শুধু পড়া গন্ধ ভাসে আকাশ বাতাসে, শুধু পড়া গন্ধ ভাসে আকাশ বাতাসে। এই কৃষ্ণাদের বনি আমি সালাম জানাই। ভারত মহান, ভারত মহান, মেরা ভারত মহান, ভারত মহান, ভারত মহান, মেরা ভারত মহান।
ক্লাস
যেমন পড়ায়েছে শোনাচ্ছে কাঠি, বীর নেতাজি বিনয় বাদল ক্ষুদিরামের মাটি। ইংরেজ বাহিনী তুলে দিল দেখো পিতায় হাতে।
রহমতুল্লাহ বারাকাতুহু। যাই হোক, যারা এখানে আছেন তারা তো জানেনই, যারা হয়তো আমাদের অতিথি তারা হয়তো আমাদের এই গুলশানে ফাতিমা বালিকা মাদ্রাসা বিদ্যালয় এ সম্পর্কে হয়তো অতটা জানেন না, যার জন্য আমি দু একটা কথা বলবো। আমাদের মাদ্রাসা বা বিদ্যালয় এটা আমাদের বাংলা সিস্টেমে পড়ানো হচ্ছে, আরবিকের সাথে যুক্ত রয়েছে। ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন অব্দি মাধ্যমিক অব্দি আমাদের এখানে ব্যবস্থা রয়েছে। এবং আমাদের এখানে আবাসিক ব্যবস্থা বর্তমানে আমাদের আমাদের এখানে Arabic, Bangla, English all subject সবকিছু শিক্ষা দেওয়া হয়। আর যেটা আমাদের এখানকার যেটা বিশেষ, যেটা যারা এলাকার অত এলাকা যারা হয়তো গরিব এতিম অসহায় রয়েছে, তারা হয়তো টাকা দিয়ে হয়তো অন্য জায়গায় পড়তে পারে না, তাদেরকে আমরা বিশেষ ছাড় দিয়ে সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে আমরা এখান থেকে শিক্ষা পাইয়ে দেওয়ার আমরা চেষ্টা করি। যাই হোক, এখানে আমাদের অনেক গরিব এতিম মেয়েরাও রয়েছে এবং সব জায়গায় রয়েছে, এলাকা রয়েছে, আপনার মোথাবাড়ি, সুজাপুর, বাইরেকার ছাত্রীরা রয়েছে। যেহেতু আমাদের এখানে যারা অনেকে এতিম রয়েছে বেশ কিছু, যাদের সঙ্গে বেশ কিছু রয়েছে, তো আমিও আমাদের এমএলএ সাহেবকে বলবো একটু আপনি আমাদের
নৌবাহারে সাফাত সালাম।
तैयारियां हज़रत पे लाखों सलाम। जिस सुहानी घड़ी चमका कर बाप का मुस्तफ़ा जाने रहमत पे लाखों सलाम। शम्ए बज़्मे हिदायत पे लाखों सलाम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। तला अल बदरु अलैना मिन शनीअतिल वदाई वजब शुक्रु अलैना मा दआ लिल्लाहि। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। नारे तकबीर, नारे रिसालत, मसला की आला हज़रत, पत्ती पत्ती फूल फूल, बस्ती बस्ती करिया करिया, इश्क मोहब्बत प्यार मोहब्बत। গুলশানে ফাতিমা বালিকা মাদ্রাসা, গুলশানে ফাতিমা বালিকা মাদ্রাসা, सरकार की आमद, दिलदार की आमद, आका की आमद, दाता की आमद, ताहा की आमद, यासीन की आमद, मुज़म्मिल की आमद। नारे तकबीर, नारे रिसालत।
শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমায় যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমায় যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে গঙ্গা, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজি নিশিরাতে ওই দূর নীলিমায়, আজি নিশিরাতে ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খাঁটি জ্বেলেছো, তুমি আলোর প্রদীপ খাঁটি জ্বেলেছো। ও গো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমার গান। সৃষ্টি জীবের মাঝে দিয়েছো প্রাণ, গাইতে দুনিয়ায় তোমার গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছে জনম, এই দুনিয়ার বুকে যারে দিয়েছে জনম, তুমি আলোর প্রদীপ খাঁটি জ্বেলেছো। ও গো আল্লাহ শুকর তোমার, আমায় যে মুসলিম করেছো। ও গো আল্লাহ শুকর তোমার, আমায় যে মুসলিম।
করায়েছে শোনাচ্ছে কাঠি, বীর নেতাজি বিনয় বাদল ক্ষুদিরামের মাটি। ইংরেজ বাহিনী তুলে দিল দেখো পিতায় হাতে। দিল্লির বুকেতে চাঁদনি চকে প্রতিটি রাস্তাতে হাজার হাজার মাওলানাকে গাছে বেঁধে রাখে। এ তিন বছরে চোদ্দ হাজার মুসলমানকে ধরে গাছের সাথে ঝুলিয়ে তাদের পুড়িয়ে তাদের মারে। শুধু পোড়া গন্ধ ভাসে আকাশ বাতাসে, শুধু পোড়া গন্ধ ভাসে আকাশ বাতাসে। এই বীর সেনাদের বনি আমি সালাম জানাই। ভারত মহান, ভারত মহান, মেরা ভারত মহান, ভারত মহান, ভারত মহান, মেরা ভারত মহান।
First, take my salam as well. Assalamu alaikum. India is my country and all Indians are my brothers and sisters. I love my country and I am proud of its rich and varied heritage. I shall always strive to be worthy of it. I shall give my parents, teachers and all elders respect, treat everyone with courtesy. To my country and my people, I pledge my dedication. In their well-being and prosperity alone lies my happiness. Jai Hind, Jai Bharat.
কেউ লাইন ভাঙবে না, কেউ লাইন ভাঙবে না, সবাই সমান সমান ভাবে এক পা এক পা করে এগিয়ে এসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। সাদাকাল্লাহুল আযীম। নারী সমাজে দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা আজকে যে কতটা প্রয়োজন রয়েছে নারীদের সে সম্পর্কে বলতে গেলে বলা যেতে পারে, মানুষের সফলতা নির্ভর করে একমাত্র তার ঈমান ও আকাইদের উপর। ঈমান ও আকাইদের বিশুদ্ধতা নির্ভর করে তার উপযুক্ত দ্বীনি শিক্ষার উপর। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাহ। প্রত্যেক মুসলমান নর এবং নারীর উপর দ্বীন ইসলাম শিক্ষা করা ফরজ, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে। আরও বলা হয়েছে, পার্থিব জগতের সবচাইতে মূল্যবান সম্পদ হলো পুণ্যবতী নারী। একজন মহিলা ধর্মীয় শিক্ষা ছাড়া কোনোদিন পুণ্যবতী নারী হতে পারবেন কি? কখনো পারেন না। আরো হাদিস পাকের মধ্যে বলা হয়েছে, কোন মাতা পিতাই তার সন্তানকে আদব শিষ্টাচার চাইতে উৎকৃষ্টতর কিছুই দিতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি সর্বোত্তম যে চরিত্রে সর্বোত্তম। আমরা মানব জাতি প্রতিপালিত হয়ে থাকি মায়ের গর্ভে, মায়ের কোলে প্রথম আদব ও শিষ্টাচার শিখে থাকি। একটি আদর্শ চরিত্রে চরিত্র গঠনে মায়ের ভূমিকাই সর্বপ্রথম। শিক্ষা জগতে মায়ের কোলকে প্রাইমারি ইউনিভার্সিটি বলা হয়। শিশুকালের শিক্ষা পাথরে খোদাই করে লেখা নাই। একশত শিক্ষক সমান একজন মা। কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। তাই নবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের মহাব্বতে এই শিক্ষা দেওয়ার ব্যবস্থা ও পরিকাঠামো তৈরি করা এবং শিক্ষার অনুপ্রেরণা দেওয়া, শিক্ষার প্রতি আগ্রহী সৃষ্টি করা একান্ত প্রয়োজন মনে করছে এই গুলশানে ফাতিমা বালিকা মাদ্রাসা। তো দেন আপনাদের সকল গার্জেনদেরকে বলবো, সকল অভিভাবক অভিভাবিকাদের বলবো, আজকে দেখছি আজকে আমাদের সমাজ কতটা নিচু জায়গায় নেমে গেছে। আজকে আমাদের মা বোনদের কি অবস্থা, আজকে স্কুলে বিভিন্ন জায়গাতে তাদের আজকে সম্মানের কি অবস্থা, আজকে তাদের পর্দাশীলের ব্যাপার কি অবস্থা, যে পর্দাশীল সম্পর্কে নবী মুস্তাফা কত না গুরুত্ব দিয়েছেন। আজকে আমরা যে এখানে শিক্ষা দিচ্ছি মহিলাদের, তাদেরকে বাংলা শিক্ষাও দিচ্ছি ক্লাস ওয়ান থেকে নিয়ে ক্লাস টেন অবধি, এবং তাদেরকে অ্যারাবিক শিক্ষা, বাংলা শিক্ষা আপনার সেই স্কুল বোর্ডে মতো সিস্টেমের শিক্ষা দেওয়া হয় এবং অ্যারাবিক শিক্ষা দেওয়া হয় আপনার নিজামিয়া মাদ্রাসা মতো। তো যাই হোক, আপনাদের এই ইহকালে এবং পরকালের দুই জগতে উজ্জ্বল হয়ে যাবে যদি আপনারা নিজেদের মেয়েদেরকে যদি এই গুলশানে ফাতিমা বালিকা মাদ্রাসা যদি ভর্তি করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাদ্রাসা গুলশানে ফাতিমা বালিকা মাদ্রাসা কে.বি.এস ভগবানপুর বৈষ্ণবনগর মালদা। এই মাদ্রাসার আমি একজন সদস্য এবং শিক্ষক। এই মাদ্রাসার আমাদের উদ্দেশ্য দ্বীনি শিক্ষার সাথে সাথে দুনিয়া দুনিয়াবি শিক্ষারও এখানে তালিম দেওয়া হয় এবং সরকারি সিলেবাস অনুযায়ী ওয়ান থেকে টেন পর্যন্ত পড়ানো হয় এবং বিশেষ করে অ্যারাবিকের উপরে আমাদের গুরুত্ব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একজন গুলশানে ফাতেমা বালিকা মাদ্রাসার সদস্য এবং শিক্ষক। আমরা এই মাদ্রাসা খুলেছি দ্বীনি শিক্ষার সাথে সাথে আমরা আধুনিক শিক্ষাও ব্যবস্থা।